আসসালামু আলাইকুম, welcome to Happy Vacation. আজকে আমি একটা নতুন দেশের বিজনেস আপডেট নিয়ে কথা বলবো। আমরা নতুন একটা দেশের ভিসা প্রসেসিং করতে যাচ্ছি। নতুন না ঠিক, অনেকে এই দেশটির নাম জানেন, বাট আমরা এটা শুরু করতে যাচ্ছি। আপনাদের অনেকেই স্বপ্ন ইউরোপের যাওয়া, অর্থাৎ আপনারা যারা ইউরোপে যাওয়ার প্ল্যান করছেন তারা এই দেশটা ঘুরে আসতে পারেন। সেটি হচ্ছে ইউরোপের কান্ট্রি কসোভো। এটি কোনো সেনজেন কান্ট্রি না, অর্থাৎ আপনি চাইলেই এটার মাধ্যমে সেনজেন কোনো কান্ট্রিতে এন্ট্রি করতে পারবেন না, বাট ইন্ডিভিজুয়ালি আপনি কসোভোতে ঢুকতে পারবেন। আপনার যদি কখনো কসোভো ভিসা থাকে তাহলে আপনি এরপরে পরবর্তী যখন সেনজেন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন তখন খুব সহজেই আপনি এই ভিসাটা পেয়ে যেতে পারেন। এখন আসি যে কসোভো ভিসা কোথা থেকে প্রসেস হচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, কসোভো ভিসা কিন্তু বাংলাদেশ থেকে প্রসেস হচ্ছে। বিশেষ করে আপনারা যারা ট্যুরিস্ট, বিজনেস এবং স্টুডেন্ট ভিসায় কসোভোতে যাচ্ছেন তারা বাংলাদেশ থেকে এই প্রসেসগুলো করতে পারবেন। এখন আসি আমাদের কি কি ডকুমেন্টস লাগবে কসোভো ভিসার ক্ষেত্রে। কসোভো ভিসা নর্মালি আপনারা যারা বা সেনজেনে কখনো আবেদন করছেন সেই ডকুমেন্টসগুলো লাগবে। স্পেশালি এখানে একটা ডকুমেন্টস খুবই ম্যান্ডেটরি, সে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। আপনার রিসেন্ট একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, যেটি ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকে, বেশ কিছু কান্ট্রি, চার পাঁচটা কান্ট্রি ভিজিট থাকে, তাহলে আপনি খুব সহজেই এই ভিসাটা পেয়ে যেতে পারেন। কসোভোর ভিসা আবেদনটা একটু ভিন্ন প্রক্রিয়া হয়ে থাকে, অর্থাৎ প্রথমে আপনাকে ডেটের জন্য অ্যাপ্লাই করতে হয়। আপনার ডেটে অ্যাপ্লাই করতে হলে তারপরে আপনাকে এম্বাসি থেকে মেল দিবে, আপনার চেক ডকুমেন্ট চেকলিস্টগুলো ওদের পাঠানো, ওরা আপনার ডকুমেন্টসগুলো চেক করে সব সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে টাকা জমা দিতে বলবে। টাকা জমা দেওয়ার পরে আপনি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে এম্বাসিতে জমা দেবেন। তো এইভাবে এম্বাসিতে জমা হওয়ার পর সাধারণত চোদ্দো থেকে টোয়েন্টি কার্বো চোদ্দো থেকে বিশ কার্য দিবসের মধ্যেই আপনি এই ভিসাটা পেয়ে যেতে পারেন। তো আমরা আশা করি আপনারা যারা যারা ইউরোপ যাওয়ার প্ল্যান করছেন বা ইউরোপ যেতে চাচ্ছেন তাদের জন্য কসোভো হতে পারে একটা দারুণ স্থান। তো আপনারা চাইলে হ্যাপি ভ্যাকেশনের মাধ্যমে এই ভিসাটা প্রসেস করে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার বারোশো তেষট্টি, road number ten, avenue two, Mirpur D O H S. এছাড়া চাইলে আপনারা আপনাদের ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের হ্যাপি ভ্যাকেশন ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সবাই, থাক সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।